মবের জ্বালায়, সেই জন্য চেহারা টেহারা সব পরিবর্তন করি।
চুলও খুলে ফেলেছেন।
ও ইয়েস, সব,
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই ঘটনার রেশ ধরেই আওয়ামী লীগের বহু শীর্ষ নেতাকর্মী একে একে দেশ ত্যাগ করেন। পালাতকদের সেই তালিকায় নাম উঠে আসে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট এক আসনের সংসদ সদস্য ডক্টর আব্দুল মোমেনের। গণ অভ্যুত্থানের সময় তিনি দেশেই অবস্থান করলেও পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠতেই আত্মগোপনে চলে যান এই সাবেক মন্ত্রী। টানা আট মাস দেশের ভেতরেই পালিয়ে বেড়ান তিনি। ধরা পড়ার ভয়ে বারবার বদলেছেন অবস্থান, কখনো কখনো বাসা বদল, কখনো আবার যোগাযোগের মাধ্যম এড়াতে মোবাইল ফোনের সিম পরিবর্তন করেছেন ছয়বার। শুধু তাই নয়, নিজেকে চেনা থেকে আড়াল করতে চেহারাতেও এনেছেন উল্লেখযোগ্য পরিবর্তন। দাড়ি রেখে সম্পূর্ণ ভিন্ন এক রূপ ধারণ করেছেন ডক্টর মোমেন, যেন পরিচিত মুখটিও হয়ে ওঠে অপরিচিত। বর্তমানে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। দীর্ঘ এক বছরেরও বেশি সময় তিনি ছিলেন সম্পূর্ণই অন্তরালে। অবশেষে সম্প্রতি নিজেই গণমাধ্যমের সামনে আসেন এই আওয়ামী লীগ নেতা। মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে স্বভাবসুলভ ভঙ্গিতেই তিনি স্বীকার করেন দেশের ভেতরে আত্মগোপনে থাকার কথা। তবে কিভাবে তিনি যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন সে বিষয়ে স্পষ্ট কিছু বলেননি ডক্টর মোমেন। যুক্তরাষ্ট্রে অবস্থানরত এক বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে ভার্চুয়াল সাক্ষাৎকারে তিনি জানান, গণ অভ্যুত্থানের ঠিক আগের সময়ে তিনি যুক্তরাষ্ট্রেই ছিলেন। সেখানে থেকে কয়েকদিন আগে দেশে ফেরেন তিনি। আর দেশে ফেরার পরপরই পরিস্থিতি দ্রুত পাল্টে যায়, শুরু হয় গণ অভ্যুত্থান। ফলে অন্য অনেক নেতার মতো তাকেও বাধ্য হয়ে আত্মগোপনে যেতে হয়।
যাতে বাইরে কেউ না চিনতে পারে মবের জ্বালায়, সেই জন্য চেহারা টেহারা সব পরিবর্তন করি।
দেশের ভেতরে আত্মগোপনে থাকার সময়কার অভিজ্ঞতা নিয়েও খানিকটা মুখ খুলেছেন ডক্টর আব্দুল মোমেন। নিজের সেই দিনগুলোর বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, পুরো ঘটনা প্রবাহ নিয়ে চাইলে একটি সুন্দর সিনেমাও বানানো যায়। তিনি দাবি করেন, I was the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউকে কোনোদিন জেলে পাঠাইনি।
I was the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউরে কোনোদিন জেলে পাঠাইনি।
সাক্ষাৎকারের এক পর্যায়ে তাকে প্রশ্ন করা হয়, তিনি কি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করেই দেশ ছেড়েছেন? ডক্টর মোমেন সোজা সাপটা জানান, তার পক্ষে বিমানবন্দরে যাওয়াটাই সম্ভব ছিল না। বলেন, আমি সেখানে গেলেই ধরা পড়তাম। তবে কিভাবে তিনি দেশ ছাড়তে পেরেছেন সে বিষয়ে বিস্তারিত বলতে চাননি সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী। তার ভাষায়, কোনো এক সময় সেই কথা বলা যাবে, তবে এখনই নয়। কারণ তার দাবি অনুযায়ী সেই সময় সরকারে থাকা কিছু লোকই তাকে দেশ ছাড়তে সহায়তা করেছিলেন।
বহু লোক আমার জন্য দোয়া করেছে, ওমরা হজ করেছে। Can you believe it? আমি তাদের চিনি টিনি না।
সরাসরি শাহজালাল থেকে এসেছেন নাকি অন্য কোনো বিমানবন্দর থেকে?
না না, বিমান বন্দর টন্দর তো আপনি যাইতেই পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি? একটু বলেন না শুনি।
বিভিন্ন ভাবে পালায় আসছি, বলা যাবে কোনো এক সময়।